সকলকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলে আজকের আয়োজন, সকালবেলা আপনারা ভেড়া কিভাবে যত্ন করবেন, সকালের যত্ন আপনারা কেমনে করবেন সেই সম্বন্ধে থাকছে আমার আজকের ভিডিও। সকালে আপনারা গোয়ালঘর থেকে ভেড়া বাহির করার আগে যে জায়গায় আপনারা বেঁধে রাখবেন, প্রথমে সেই জায়গার যে মানে বিষটা আছে, মানে ছাগল ভেড়ার যে বিষটা, ওইটা পরিষ্কার করে নেবেন ঝাড়ু দিয়ে। এই দেখেন, এভাবে পরিষ্কার করবেন, ঝাড়ু দিয়ে এভাবে পরিষ্কার করবেন। ঝাড়ু দিয়ে সুন্দর করে ওই যে আমরা আসলে এটাকে বলে লেদা, এই লেদাটাকে আপনারা পরিষ্কার করে নেবেন। এই যে সুন্দর করে পরিষ্কার করবেন, ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেবেন। এই যে সুন্দর করে আপনারা লেদাটাকে এক এক জায়গায় রাখবেন এবং সুন্দর করে পরিষ্কার করবেন, কোনো লেদা যেন না থাকে। এই লেদা থেকে অসুখ বিসুখ হয়। এই যে দেখেন কত সুন্দর করে এভাবে পরিষ্কার করবেন আপনারা। এরপরে আপনারা কি করবেন, এরপরে আপনারা ভেড়া গোয়াল ঘর থেকে ছেড়ে দেবেন। এই দেখেন আমার ভেড়াগুলো গোয়াল ঘর থেকে ছেড়ে দিলাম। এখন যে ঘরে আমি বেঁধে রাখবো, এই বিশ্রাম ঘর। এই দেখেন এই ভেড়াগুলো আমার ঠিকঠাক মতো ওদের অভ্যাস মতোই চলে গেছে। এরপর আপনারা ভেড়াকে দড়ি দিয়ে বেঁধে রাখবেন। এই যে দেখেন আমার দড়ি আছে অলরেডি, দড়ি দিয়ে ভেড়াটাকে বেঁধে রাখবেন, যাতে সকালবেলা আপনারা ভেড়াগুলো অন্য কোনো জায়গায় না যায়, মানে মানুষের ক্ষয়ক্ষতি না করে, এই জন্য আপনারা বেঁধে রাখবেন। এই যে দেখেন আমার ভেড়াগুলোকে এই যে দড়ি দিয়ে বেঁধে রাখছি। এই দেখেন দড়ি দিয়ে বেঁধে রাখছি সব ভেড়াগুলা। দুই একটা ছোট ছোট বাচ্চাকে আমি শুধু ছেড়ে দিই, বড়গুলাকে আমি বেঁধে রাখি সকালবেলা। এই দেখেন সমস্ত, এই যে দেখেন পাটাটা আমার ই করতেছে, কেমন এই করতেছে।